আচ্ছা, এই রসিদ কি চাঁদপুর পৌরসভা চাঁদপুর? এই সিএনজি থেকে কি 15 টাকা নিছে নাকি?
হ্যাঁ, 15 টাকা নিছে।
তোমার থেকে 15 টাকা নিছে?
হ্যাঁ।
তোমার কোনটায় ধরছে?
বাবুরহাট।
বাবুরহাট স্ট্যান্ডে ন?
হ্যাঁ।
কে ধরলো কে? ওই বাবুরহাটের টুলের ওরা?
হ্যাঁ।
ওরা ওটা কি কয়?
টাকা দিতাম।
কয় টাকা?
15 টাকা।
15 টাকা। এই দেখেন ডিসি মহোদয়, এই দেখেন আপনার চোখ ফাঁকি দিয়া এই যে চাঁদপুর পৌরসভা চাঁদপুর সিএনজি টোল আদায় রসিদ, এই দেখেন 15 টাকা। এই দেখেন কামরুল ইসলাম সোহেল ইজারাদার, এই নাম্বার। দেখেন ডিসি মহোদয়, আপনার কাছে বিনীত অনুরোধ, এই যে সিএনজি ড্রাইভারগুলোর কাছ থেকে প্রত্যেকটা সিএনজির থেকে 15 টাকা করে নেয়, এগুলা কি বিচার আচার নাই দেশে? তো আপনার দৃষ্টিতে আকর্ষণ করে বললাম, আপনি এই ব্যাপারটা একটু দেখেন ডিসি মহোদয়, বিনীত অনুরোধ।